আসসালামু আলাইকুম। সুপারস্টারের এই চার্জ কন্ট্রোলার ভিডিওটি করার উদ্দেশ্য হলো, এই সার্কিট এটার ভিতরে থাকে, এটাই হচ্ছে মেন সার্কিট, এটা জাস্ট কভার। তো এই সার্কিটে কি কি সুবিধা দিচ্ছে বা কি কি ফিচার আছে, সুযোগ সুবিধাগুলো কি কি, কিছুটা বিষয় আমি তুলে ধরবো আজকে। এজন্য এই কন্ট্রোলারটা নিয়ে ভিডিও করছি। প্রথমত এসএমডি দুইটা এখানে মসফেট, এখানে দুইটা মসফেট থাকে, আমি খুলে ফেলেছি। এই সার্কিটটা নষ্ট, মাইক্রোকন্ট্রোলার নষ্ট হয়ে গেছে এটার। এখানে দুইটা মসফেট থাকে, একটি মসফেট লোডের সাথে কানেক্টেড, একটি মসফেট লোডের সাথে কানেক্টেড। এখানে আউটপুট লোড যদি শর্ট সার্কিট হয়ে যায় এটা প্রোটেক্ট করে, কিংবা ওভারলোড হয়ে যায় সেটাকে প্রোটেকশন করে। এই জন্য এখানে একটা মসফেট ব্যবহার করা হয়েছে, এসএমডি ছোট মসফেট। এই কন্ট্রোলার থেকে এই যে লোড পয়েন্ট এখানে দেখতে পাচ্ছেন, লোড পয়েন্ট, এখান থেকে খুব বেশি অ্যাম্পিয়ার নেওয়া যাবে না, সর্বোচ্চ টেন অ্যাম্পিয়ার মতো নেওয়া যাবে। তারপরও টেন অ্যাম্পিয়ার যদি নিতে যান অনেকটা হিট হবে, পাঁচ ছয় অ্যাম্পিয়ার মতো, পাঁচ অ্যাম্পিয়ার ছয় অ্যাম্পিয়ার এরকম নিলে ঠিকঠাক। আচ্ছা, দুইটা ডায়োডের মধ্যে একটা ডায়োড হচ্ছে লোডের জন্য, আর একটা ডায়োড হচ্ছে প্যানেল, প্যানেলের জন্য। প্যানেলটা যে ফুল চার্জ হয়ে গেলে যে অটো কাট করবে, এই অটো কাট করার জন্য এখানে আরেকটা ডায়োড বসানো থাকে। তো ডায়োডের সরি মসফেট লাগানো থাকে। তো মসফেটের যে সিগন্যাল এটা এই যে দেখা যাচ্ছে এখানে আইসির সাথে সংযুক্ত। আর এখানে প্যানেল থেকে প্যানেল থেকে যে পজিটিভ ভোল্টেজটা আসবে, এই যে এখানে যে দুইটা পয়েন্ট প্যানেলের, এই যে দুইটা যে পয়েন্ট থাকে প্লাস মাইনাস, এখানে পজিটিভ পয়েন্টটা ডায়োড, তিনটা ডায়োড হয়ে সরাসরি ব্যাটারির সাথে চলে যাবে। আর নেগেটিভ যে পয়েন্টটা থাকছে, এই নেগেটিভ পয়েন্টটা মসফেট হয়ে মসফেটের মধ্যে দিয়ে তারপরে ব্যাটারির সাথে সংযুক্ত হবে। মানে মসফেট দেওয়ার কারণ হলো এটাকে অটো কাট সিস্টেম করার জন্য। তো এই হচ্ছে কাজ। আর এখানে যে মাইক্রোকন্ট্রোলার, এটার কাজ হলো এই লাইটগুলো কখন কোনটা জ্বলে উঠবে, ভোল্টেজটাকে সেন্স করা, কখন লো ভোল্টেজ, কখন হাই ভোল্টেজ, কখন শর্ট সার্কিট হয়ে গেল, এগুলো দেখাশোনা করা। পাশাপাশি এই যে অটো কাট এর জন্য।
এগুলোই ফিচার আছে। এর চেয়ে আর কোনো বিশেষ কিছু নাই। এই তো সাদা সিধে একটা ইয়ে আর কি। তবে এখানে শর্টকি ডায়োড ব্যবহার করতে পারতো। এই ডায়োডগুলো আমি একটা বিষয় চেক করে দেখি, এই ডায়োডগুলো, আমি ডায়োডের ভোল্টেজ ড্রপটা একটু চেক করি। আচ্ছা, ডায়োডগুলো ভালো, ডায়োডগুলো ভালো মানের ডায়োড, শর্টকি ডায়োড সম্ভবত। এগুলোর ভোল্টেজ ড্রপ একশো আশি মিলি ভোল্ট, একটা দিয়ে একশো আশি মিলি ভোল্ট। যাই হোক, প্যারালালে তিনটা যেহেতু আছে, এখানে ভালো ডায়োড লাগানো আছে তিনটা। যদিও দেখতে অনেকটা খারাপ লাগছে, মনে হবে তো সাধারণ পাঁচ দশ টাকার ডায়োড, বাট ঠিক আছে, যেহেতু ছোট প্যানেলের জন্য এগুলা। তবে আপনারা এমপিপিটি নেওয়ার চেষ্টা করবেন, কারণ এমপিপিটি টেকনোলজিটা হচ্ছে একটু ভিন্ন রকম। সোলার প্যানেলের জন্য আদর্শ চার্জার হচ্ছে এমপিপিটি। তবে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ অ্যাম্পিয়ার ব্যাটারির জন্য কিংবা একশো, একশো পঞ্চাশ ওয়াট প্যানেলের জন্য, এসব ছোটোখাটো প্যানেলের জন্য এগুলাই যথেষ্ট, এর চাইতে বেশি কিছু লাগে না। আমি নিজেই আমার ব্যাটারির সাথে আমি সরাসরি প্যানেল ব্যবহার করি, দরকার নাই, সারাদিন চার্জ হবে, আমি রাত্রে ব্যাকআপ, এভাবেই বরং বেশি ব্যাকআপ পাওয়া যায়। কন্ট্রোলার অনার্থ দেখা যায়, এই কন্ট্রোলারটা ব্যবহার করে আবার অর্থ, আমি নিজে ব্যবহার করতাম এটা, এইটা না, যেটা ব্যবহার করতাম সেটা লাগানো আছে, এখনও চলছে। তা আমি এটার সাথে ভোল্ট অ্যাম্পিয়ার ডিসপ্লে মডিফাই করে লাগিয়েছি, এইগুলো এগুলো চলতেছে আর কি। তো এটাতে এর চেয়ে আর কোনো বিশেষ সুবিধা নাই। এই যে আপনার যে মেন যে আপনার জিনিসটা, সেটা হলো এই যে একটা মসফেট দিয়ে অটোকাটের কাজ করবে, এখানে যে বোঝা যাচ্ছে। আর আরেকটা মসফেট হচ্ছে লোডের জন্য, দুই পাশে দুইটা মসফেট। তবে মসফেটগুলো আরেকটু ভালো দিতে পারতো, এখানে খুবই ছোট ছোট এসএমডি মসফেট ছিল। এসএমডি হলেও কিন্তু মসফেটগুলো খুব ভালো, তবে আরেকটু ভালো মানের দিতে পারতো। আর আরেকটা কথা যদি আমি বলি, আরেকটা জিনিস যদি আপনাদের দেখাই, সেটা হলো বাজারে চায়না কিছু চার্জার পাওয়া যায়।
বাজারে আসলে বাঙালি তো বাঙালি আসলে সব সময় যাচাই বাছাই করে, যাচাই বাছাই করাটাই উচিত। তবে আমার মনে হয় আরেকটু ভালোভাবে যাচাই বাছাই করাটা শিখতে হবে। যেমন এই দুই দুটোর মধ্যে দেখেন, এটা কিন্তু সাইজে অনেক বড়, তাই না? এটা সাইজে অনেক বড়, এটা টিনের, একটা টিনের কেচিং, লোহার কেচিং, অ্যালুমিনিয়াম বডি। এটা কিন্তু দেখতে অনেক হেভি। এটা দেখেন ওজন কম, ওজনে হালকা, হ্যাঁ, প্লাস্টিকের। তো সত্যি বলতে কি, আমার এক্সপেরিয়েন্স থেকে আমি যেটা মনে করি সেটা হলো, আমি দুটোই খুব ভালোভাবে অ্যানালাইসিস করেছি, এটাও করেছি এটাও করেছি। বাজারে এই যে সুপারস্টার এটা পাওয়া যায় তো পাঁচশো টাকাতে হয়তো দোকানদার দিবে না, ছয়শো সাতশো আটশো যার কাছে যেরকম পারে এরকম। এইগুলা কিন্তু দাম কম। তো এই যে দাম কম, আড়াইশো টাকা তিনশো টাকা, কিন্তু জনগণ মনে করে এত সস্তা জিনিস হয়তো ভালো হবে না। কিন্তু সত্যি বলতে কি, ওটার চাইতে কিন্তু এটাই ভালো। সুপারস্টারের ওই টেন অ্যাম্পিয়ারের চাইতে এটা কিন্তু অনেক সুবিধাও পাওয়া যায়। অনেক বলতে ওটার চাইতে একটু বেশি হলেও সুবিধা পাওয়া যায়, এটাতে ডিসপ্লে আছে। আচ্ছা, এখানে যেমন এখানে যেমন দুটো মসফেট দিয়ে, এখানে যেমন দুটো মসফেট দিয়ে একটা হচ্ছে লোডের জন্য, একটা প্যানেলের জন্য। এখানে রিভার্স ফরওয়ার্ডের জন্য প্যানেল যদি উল্টা হয়, মানে উল্টা করে যদি প্যানেল লাগানো হয় তাহলে মসফেট যেন নষ্ট না হয় বা ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্য এই ডায়োড। তো এখানেও সেমভাবে এই যে কাজগুলো করা হয়েছে, এটাতে তিনটা ডায়োডের মধ্যে একটা হচ্ছে লোডের জন্য, দেখেন এই যে একটা হচ্ছে লোডের জন্য, আর একটা হচ্ছে প্যানেল, প্যানেল থেকে চার্জ করার জন্য অটোকাট সিস্টেমের যেটা ইয়া প্রয়োজন হয় সেটা, আর একটা হচ্ছে পোলারিটি প্রোটেকশনের জন্য, মানে প্যানেল প্লাস মাইনাস উল্টা করে লাগালে যেন নষ্ট না হয় বা কাজ না করে, তো এজন্য একটা। আর এখানে ঠিক যে পরিমাণ পরিশ্রম করা হয়েছে এই যে সুপারস্টারের সার্কিটে, যে যে সুবিধাগুলো দিচ্ছে, তো আমার মনে হয় এটাতে আরও বেশি বেটার সুবিধা দিচ্ছে। এটাতে মোবাইল চার্জ করা যাচ্ছে আলাদা, এই যে বাক কনভার্টার আইসি, পাশাপাশি এই যে মাইক্রো কন্ট্রোলার লাগানো আছে অটো কাট করার জন্য।
তাই না? আমার তো মনে হয় এটার চাইতে এটা বেটার হবে। কারণ দেখেন, এটা কিন্তু এসএমডি, এটা কিন্তু ডিপ না। যদি রেজিস্টর আইসিগুলো ডিপ হতো তাহলে হয়তো ধরে নিতাম যে এটা রেজিস্টরগুলো বড়, সব কিছু বড় বড়, এটা হয়তো খুব সহজে রিপেয়ার যোগ্য। কিন্তু এটাও এসএমডি, এটাও এসএমডি। তো সেইখান থেকে সেইখান থেকে যদি এ দুটোকে তুলনা করি তাহলে আমি বলবো এটা এগিয়ে থাকবে। কারণ এই, এই দুটোই কিন্তু আমি লোড টেস্ট করেছি। আর একটা বিষয় সেটা হলো যে দুটোই কিন্তু আমি লোড টেস্ট করেছি। এটা ভিডিওতে আসেনি, এটা আমি ব্যক্তিগতভাবে লোড টেস্ট করেছিলাম। তো লোড টেস্টে যেটা পাওয়া গেল, এই যে ছোট যে এসএমডি মসফেটের থেকে এটাতে অ্যাকুরেট অ্যাম্পিয়ারটা পাওয়া যায়, হিটিং ইস্যুটা ঠিক রেখে এটাতে অ্যাকুরেট পাওয়া যায়। তবে আমি এটাই নিতে বলছি না, আপনি জাস্ট আমি শুধু এইগুলো একটু অ্যানালাইসিস করে বিষয়গুলো খুলে বলতেছি, যে আমার অভিজ্ঞতা এক্সপেরিয়েন্সগুলো শেয়ার করতেছি, এই আর কি। তো এই হচ্ছে চার্জ কন্ট্রোলার, এগুলো পুড়ে গেলেই শেষ। তো আজকে আর ভিডিওটা বেশি লম্বা করব না। আজকে সুপারস্টারের এইটা দেখানোর জন্য উদ্দেশ্যে খুলে এই ভিডিওটা করছিলাম, তবে যাই হোক মনে পড়ে গেল, এজন্য এটা খুলে দেখানো হয়ে গেল। আরেকটা বিষয়, এই চার্জারগুলো কিন্তু অ্যাম্পিয়ার বাড়িয়ে নেওয়া যায়, একদমই জটিল কিছু না, অ্যাম্পিয়ার বাড়িয়ে নেওয়া যায়। এখানে অ্যাম্পিয়ার বাড়ানোর জন্য মসফেটের জায়গা রাখা আছে। আপনি দুইটা মসফেট, আচ্ছা এখানে গেট রেজিস্টরও দেয়া আছে। হুম, এইটাতে হ্যাঁ এটাতে গেটের কাজগুলো করা আছে, শুধু মসফেট বসিয়ে দিলেই এটার অ্যাম্পিয়ার বাড়ানো যাবে। হ্যাঁ, ভালো মসফেট ইউজ করলে, আইপিএস এর যে মসফেটগুলো থাকে এই মসফেটগুলো দিয়ে একটা ভালো একটা আউটপুট পাওয়া যাবে। এটাই এই মডেলের যতগুলো চার্জার আছে এই, এই এরকম, কোনোটা দশ অ্যাম্পিয়ার, কোনোটা বিশ অ্যাম্পিয়ার, কোনোটা আরও বেশি তিরিশ অ্যাম্পিয়ার, পঁচিশ অ্যাম্পিয়ার। এইটা হয় কি, এটা হচ্ছে এই সার্কিট ভেতরে একই থাকে, এটা শুধু মসফেটের খেলা। এখানে আপনাকে এলইডি বাল্ব দেখতে হবে, আর এটাতে ডিসপ্লে। ডিসপ্লে একটু চালু করে দেখাই। বারো ভোল্ট পাওয়ার সাপ্লাই থেকে হুম, ঠিক আছে, যে এরকমভাবে ইয়ে হবে। এটাতেও শর্ট সার্কিট প্রোটেকশন আছে। এটা চলন্ত অবস্থায় যদি আউটপুটের দুইটা তার এরকমভাবে শর্ট হয়ে যায়, এটা কিন্তু আউটপুট লাইন, আউটপুট শর্ট হয়ে যায় বা দুইটা তার একখানে হয়ে যায়, এই পাওয়ার সাপ্লাইটা বন্ধ করে দেয়, আউটপুট বন্ধ করে দেয়। পরবর্তীতে আবার এই যে ফাংশনগুলো থেকে চাপ দিয়ে অন করা লাগে, অন করতে হয়। আর এই, এটা আলাদাভাবে কোনো চাপ দেওয়ার কিছু নাই। এটা যদি আউটপুট শর্ট হয়ে থেকে যায়, এটা যদি শর্ট হয়ে থেকে যায় এরকমভাবে আউটপুট শর্ট হয়ে থেকে যায়, তাহলে এই যে অপটো কাপলার ছিল এখানে একটা, কোথায়, এই যে এখানে একটা অপটো কাপলার ছিল, এটা অপটো কাপলারের মধ্যে এটা সেন্স করে। শর্ট হয়ে থেকে গেলে এটা নো লোডে চলে যায়, নো লোডে চলে যায় যতক্ষণ শর্ট থাকবে। আর শর্ট যখনই ওটা ওপেন হয়ে যাবে তখন আবার অটোমেটিক এটা আউটপুট চলে আসবে। এটা হচ্ছে অটোমেটিক, এই বিষয়টা এটা হচ্ছে ম্যানুয়াল। পরবর্তীতে সময় পেলে আরও কোনো ভিডিও নিয়ে আসব। আজকে ভিডিও এই পর্যন্তই।